আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা বলার চেষ্টা করব কিভাবে কোয়েল পাখির ছেলে এবং মেয়ে চিনতে হয়। আজকের ভিডিও যদি আপনি পুরোপুরি দেখেন তাহলে ইনশাআল্লাহ কোনো প্রতারক, কোনো খারাপ মানুষ, কোনো ভুল মানুষ আপনাকে মেয়ে বলে ছেলে ধরিয়ে দিতে পারবে না ইনশাআল্লাহ। প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, নোয়া এগ্রো নোয়াখালীর সর্ববৃহৎ কোয়েল ফার্ম থেকে আমি তারিক মুসলিম বলছি। আজকের ভিডিওতে আমরা পুরোপুরি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব কিভাবে আপনি কোয়েল পাখির ছেলে এবং মেয়ে চিনতে হয়। আমি দুইটা পাখি ধরছি, দেখেন দুইটা পাখি দেখতে কিন্তু একই রকমের কাছাকাছি, কিন্তু মেইন পার্থক্যটা হচ্ছে তাদের বুকের উপরে। এই যে এই যে যেমন দেখেন সামনের দিক থেকে তাদের এই যে এটা আমার হাতে, এই ডান হাতে থাকা এই পাখিটা হচ্ছে মেয়ে পাখি এবং আমার বাম হাতে থাকা এই পাখিটা হচ্ছে ছেলে পাখি। পার্থক্যটা আমরা বুঝাই দিচ্ছি। যেমন দেখেন মেয়ে পাখিটার বুকের উপরে কালো কালো ফোঁটা ফোঁটা, দেখেন এই যে কালো কালো ফোঁটা ফোঁটা মেয়ে পাখিটার বুকের উপরে, আর ছেলে পাখিটার বুকের উপরে আপনার এই যে বাদামি কালার, কালো ফোঁটা আছে কিন্তু তুলনামূলক আপনার মহিলা পাখির চাইতে তুলনামূলক কালো কালো ফোঁটাগুলা খুবই কম। এই যে যেমন দেখেন এই এই যে আমি দুইটা পাখি ক্লিয়ারলি দেখাচ্ছি, এই যে ক্লিয়ারলি দেখাচ্ছি, দেখেন এই যে দুইটা পাখি ক্লিয়ারলি দেখাচ্ছি। একটা পাখির বুকের উপরে কালো কালো ফোঁটা ফোঁটা বেশি, এটা হচ্ছে মহিলা পাখি, এবং এটার বুকের উপরে কালো কালো ফোঁটা ফোঁটা কম, এটার বুকের উপরে বাদামি কালার দেখেন, এটা হচ্ছে পুরুষ পাখি। সুতরাং আপনি এসে দেখে শুনে বুঝে আপনি এবার পাখি কালেক্ট করবেন। পাখিটা যখন ধরবেন তখন বুকের উপরে খেয়াল করবেন এটার বুকের উপরে কালো কালো ফোঁটা ফোঁটা বেশি, এটার বুকের উপরে কালো কালো ফোঁটা ফোঁটা কম। সুতরাং এইভাবে যদি বাছাই করে যদি নিতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনি কখনো প্রতারিত হবেন না, আপনার কখনো লস হবে না। যেমন আমি এখানে আরেক আরেকটা পাখি ধরি, এই যেমন এটা ধরছি দেখেন, এই যে এটা হান্ড্রেড পার্সেন্ট মহিলা পাখি, এটার বুকের উপর কালো কালো ফোঁটা ফোঁটা অনেক বেশি। এরপরে এই যেমন দেখেন এই যে এটার বুকের উপরে এই যে লাল বাদামি কালার, এটা হচ্ছে পুরুষ পাখি, এটা পুরুষ পাখি। এরপরে যেমন দেখেন আমি যেটা আরো দেখাই, এই যে এই দেখেন এই যে কালো কালো ফোঁটা ফোঁটা, এই যে এটা হচ্ছে মহিলা পাখি। এরপরে যদি আপনি এরকম ধরেন এই যে বুকের উপরে লাল বাদামি কালার, এটা হচ্ছে পুরুষ পাখি। তাহলে আপনি যদি নিজে খামারে এসে দেখে শুনে বা কোয়েল পাখি সম্পর্কে যদি আপনি পরিপূর্ণ অভিজ্ঞতা অর্জন করে যদি ইনশাল্লাহ আপনি খামার শুরু করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনি খামার করে অনেক ভালো করতে পারবেন ইনশাল্লাহ। কেউ আপনাকে ঠকিয়ে দিতে পারবে না, কেউ আপনাকে ছেলে বলে মেয়ে দিতে পারবে না, কেউ মেয়ে বলে ছেলে দিতে পারবে না ইনশাআল্লাহ। আর সাদা পাখির ক্ষেত্রে যদি আপনার কাছে যদি সাদা পাখি থাকে বা সাদা পাখি কেনার যদি আগ্রহ থাকে তাহলে সাদা পাখির ক্ষেত্রে আমরা বলবো সাদা পাখিটা এখনো চেনা যাবে না, যেহেতু এটার বুকের উপর কোনো কালো কালো ফোঁটা নেই। সাদা পাখিটা যেই দিন ডিম দিবে ওই দিনই মহিলা, আর যেই দিন ডাক দিবে ওই দিনই পুরুষ। অর্থাৎ পরিপূর্ণ অ্যাডাল্ট হওয়ার আগ পর্যন্ত সাদা পাখিটা চেনা যায় না। সাদা পাখিটা চিনতে গেলে অবশ্যই আপনাকে পরিপূর্ণ অভিজ্ঞতা অর্জন করতে হবে, পরিপূর্ণ বয়সে পাখিটা উপনীত হতে হবে। আর যেগুলো সিমিলার কালার, যেগুলো আপনার সচরাচর পাওয়া যায় কালার কালারিং পাখি, সেগুলো ইনশাআল্লাহ বুকের উপরে কালো কালো ফোঁটা দেখে আপনারা অনুমান করবেন ইনশাআল্লাহ। নিজেরা দেখে শুনে যাচাই বাছাই করে যদি পাখি কালেক্ট করেন তাহলে কখনো সমস্যার সম্মুখীন হবেন না। প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আমরা সর্বদা চেষ্টা করি আপনারা যেন ভালো করেন। উদ্যোক্তা তৈরি করার লক্ষ্যে আমরা প্রতিনিয়ত কাজ করে যাচ্ছি। আমরা কোয়েল পাখির মেডিসিন সংক্রান্ত যাবতীয় ভিডিও আমরা এক এক করে আমাদের নোয়া অ্যাগ্রো এবং TBM Bangla ইউটিউব চ্যানেলগুলোতে আপলোড করতেছি। সুতরাং যারা আমাদেরকে নতুন দেখছেন আমাদের ভিডিওতে লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুকের পেজগুলো ফলো করে দিবেন এবং আমাদের টিকটক অ্যাকাউন্টগুলো ফলো করে দিয়ে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।